গান বাদ্য, এটা বিয়েতেও হয়, এটা একত্রিশে ডিসেম্বর হবে, ছেলেরা ক্রিকেট খেলবে, খিচুড়ি রান্না করবে, পাশে বক্স দুইটা বাজতে থাকবে আর গান গাবে। রমজানের উনত্রিশটা তিরিশটা রোজা শেষ করার পর ইবলিস আইসা কয়, আমি অনেকদিন বন্দি ছিলাম শিকলে, এবার ছাড়া পাইছি, তো তুমি এত সওয়াব কই রাখবা? কাজ করো, দুইটা বক্স আনো, আইনা ওই রাস্তার এক মাথা একটা আরেক মাথা আরেকটা, ইংরেজি আরবি ফার্সি যা মন চায় সারো গান, শুধু তালে তালে নাচবা। যারা এই গান ছাড়ে ওদেরকে গিয়ে বলবেন, আচ্ছা ঠিক আছে তুমি একটু গানটা অফ করো, কথা আছে তোমার সাথে। কি কথা? এই যে গানে কি বলতেছে সিঙ্গার আমার একটু বুঝাও, বুঝাই দাও। সিঙ্গার কি বলে একটু বুঝাও। বলবে না আমি তো আরবি ইংরেজিকে আমি বুঝি না, কিন্তু নাচোকা তালে নাচে কেন? তালে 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 নাচতেছে। সূরা লোকমানের ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজুওয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। আমাদের নবীর কোরআন তেলাওয়াত শুনতো কাফেরদের সন্তানরা। এই কোরআন তেলাওয়াতরে বাধা দান করার জন্য কাফেরদের একজন বিদেশে গেছে, গিয়ে গায়িকা নায়িকা ক্রয় করে আনছে, গান বাদ্য ক্রয় করে আনছে, মিথ্যা গল্প কাহিনী ক্রয় করে এনে বলল, তোমরা নাচবা, গান গাইবা, গল্প বলবা, আর মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুইল না, এগুলো শুইল। তাহলে এবার বুঝেন, যারা গানের আয়োজন করেন, যারা বক্সে গান ছাড়েন, আপনি কার কাজটা করতেছেন? আমার নবীর তেলাওয়াতকে বাধা দেওয়ার জন্য গানের এই মিউজিক বাদ্যযন্ত্র কাফের ক্রয় করে আনছে, সেই কাজটা আপনি মসজিদের পাশের বাসার ছাদেও উঠে আপনি জোরে জোরে বক্সে গান ছাড়তেছেন, এটা করবেন না। তো এইভাবে গানগুলা আপনার আনতেন। তো এখন তো আমাদের দেশে চলতেছে এটা, বিদেশের সিঙ্গার এক্সপোর্ট ইম্পোর্ট হয়, বাংলাদেশ থেকে যায়, বিদেশ থেকে আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করছেন, লা তাবিউল কাইনাতি ওয়াল মুগান্নিয়াত, গায়িকা নায়িকা ক্রয় বিক্রয় করবা না, ওয়ালা তাশতারুহুন্না, বাংলাদেশের কাউকে বিদেশ পাঠাবা না, বিদেশের কাউকে এদেশে পাঠাবা না, আনবা না, গুনাহের জন্য গুনাহ, গান গান, আর গানের পরে তিন কোটি টাকা দিবা না। নবীজি বলে দিয়েছেন, নবীজি বলে দিয়েছেন, গায়ক গায়ক গায়িকা এদেরকে কিনবা না, যারা নাচানাচি করে এদেরকে কিনবা না, আর তোমরাও বেচবা না। ওয়া সামানুহুন্না হারাম, তাদের যে অর্থটা পুরাটাই হারাম। নবীজি বলছেন সামানুহুন্না হারাম, তাদের পুরো অর্থটা হারাম। বলেন এই কাজ হচ্ছে কিনা আমাদের দেশ? শহীদদের স্মরণে গান, ছি ছি, এই লজ্জা আপনি কোথায় রাখেন যে শহীদদেরকে গানের মাধ্যমে স্মরণ করা? এক তাগুতকে ছেড়ে আরেক তাগুত ধরা মানে বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝর্ণার নিচে এসে দাঁড়ানোর মতো বোকামির পরিচয় দেওয়া। এজন্য এখনো সুযোগ আছে, অভিভাবক ঠিক করেন। আমাদের অভিভাবক আল্লাহ। সূরা বাকারার দুইশো সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু, যারা ইমানদার তাদের অভিভাবক আল্লাহ। আমাদের অভিভাবক ইহুদি খ্রিস্টান না। সাতচল্লিশ জন প্রেসিডেন্ট পরিবর্তন করলো, একজনকেও নারী বসাইলো না। বারবার আমাদের দেশে নারী চাপায়া দিয়া, আমাদের গলার মধ্যে গোলামির রশি লাগায়া দিয়া গোলামের মতো ঘুরাইতে চায়। এই সুযোগ ভবিষ্যতে আর দেওয়া হবে না। ঠিক তো এখানে বাইরে গেলে ঠিক নেই, এই যে বলেন ঠিক, সবে ঠিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইউফলিহা কওমুন ওয়াল্লাহু আমরাহুম ইমরাআ, ওই জাতি কিছুতেই সফল হবে না যেই জাতি তাদের নেতৃত্বে কোনো নারীকে বসায় দেয়, সেই জাতি কখনো সফল হবে না। এই জন্য আমাদেরকে যে একটা সুযোগ আল্লাহ করে দিয়েছেন, ইসলামী মানসিকতা যারা লালন করি, এখন আমাদের একটা সুযোগ আছে। এই সুযোগ যদি আমরা কাজে লাগাইতে না পারি, আগামী পঞ্চাশ বছর এই সুযোগ পাবো কিনা আল্লাহ ভালো জানেন। তাই এখনই আমরা একতাবদ্ধভাবে হয়ে আফগানিস্তানকে আইডল মেনে সামনের দিকে চলা মুসলিম প্রধান দেশ বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্ব হয়ে দাঁড়িয়েছে। আফগানিস্তানকে তিন বছর আগে কেউ গণে নাই, এখন আফগানিস্তান বলে কাউকে গণার টাইম নাই। কারণ বলেন সবাই, কারণ বলেন, কারণ তাদের অভিভাবক আল্লাহ। তারা আল্লাহকে অভিভাবক মানছে, আমরা এখনো আল্লাহকে বলি অভিভাবক, কিন্তু এখনো মানতে পারিনি। এই জন্য আল্লাহ বলছে ইহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক রূপে গ্রহণ করো না। গেল পাঁচ নাম্বার গান।